রায়পুর পৌরসভা কর্তৃক মরা ডাকাতিয়া নদী এবং পৌর অংশে খাল পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান দুই হাজার চব্বিশ। প্রথমত এটা ছিল আমার নির্বাচনী ইশতেহার। আমি নির্বাচনে যখন তিন বছর আগে আপনাদের মাঝে এসেছিলাম, আমি বলেছিলাম যে এই ডাকাতিয়া নদী, এই মৃত ডাকাতিয়া নদী পৌর অংশে এবং খাল, যে খালগুলো রয়েছে এখানে এখনো যদি আপনারা যান দেখবেন এখান দিয়ে কচুরি পানার উপর দিয়ে আপনারা হাঁটাচলা করতে পারবেন। এবং এখানে দেখা গেছে বিভিন্ন জায়গায় জায়গায় বাঁধ দিয়ে মাছ চাষ করা হয়, যেটা সম্পূর্ণ অবৈধ। এখানে দেখা গেছে এই বাঁধের কারণে এখানে দেখা গেছে কোনো ধরনের একটা কুকুর মারা গেলে যখন এই নদীতে যায়, এই খালে যায়, বিভিন্ন জায়গায় বাঁধের কারণে এই কুকুর বা বিভিন্ন মরা প্রাণী যখন এখানে দিনের পর দিন, মাসের পর মাস পড়ে থাকে, তখন এখানে রোগ বেরান রোগ বেরাম ছড়াচ্ছে, মশা মাছি উপদ্রব হচ্ছে, ডেঙ্গু উপদ্রব হচ্ছে, উপদ্রব হচ্ছে। বিভিন্ন কারণে আমাদেরকে এই খাল পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান আমরা শুরু করেছি। এটি আমাদের আমাদের মনে হয় আট দশ বছরও এই খালটা পরিষ্কার পরিচ্ছন্ন হয় নাই। এটা আমার কাছে মনে হয়েছে একজন পৌরসভার নাগরিক হিসাবে, সচেতন নাগরিক হিসাবে পৌরসভার দায়িত্ব যখন আমার হাতে আপনারা দিয়েছেন, সেই দায়িত্ব অনুসারে আমাকে এই দায়িত্বটুকু নিতে হয়। সেই কারণে আমি এই জনগণের কথা চিন্তা করে, এই পৌরবাসীর কথা চিন্তা করে আমি এই আপনাদের সকলের সহযোগিতা নিয়ে এমপি মহোদয় আমাকে বলেছিলেন, নির্দেশনা দিয়েছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান শুরু করার জন্য সকল সকলের এই অনুমতি নিয়ে এবং সকলের সহযোগিতা নিয়ে, পরামর্শ নিয়ে আমরা এই কাজটুকু করতে আজকে এখানে যদিও যদিও দেরি হয়েছে, তিন বছর আমি দায়িত্ব নিয়েছি, তিন বছর পরে হলো আমরা আজকে সেটা সফলতা আমরা আশা করি আমরা সফলতার দ্বার প্রান্তে এসেছি।
শুধু ডাকাতিয়া নদী বা এটাকে যদি পরিষ্কার করি আমরা, যদি আগে পরিষ্কার করা হোক, পরিষ্কারের সাথে আমরা যারা এটা উপকার ভোগী, আমরা যারা এটাকে ব্যবহার করব, আমরা যেটা এটা সুফল নেব, আমাদের প্রত্যেকের মন পরিষ্কার হওয়া উচিত। করতে পারি আমরা এটাকেও সুন্দরভাবে পরিষ্কার রাখতে পারবো। আমি এই সাথে ছোট্ট করে মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এবং সেটা প্রয়োজনে মাননীয় সংসদ সদস্য সাহেবও সহযোগিতা করতে পারেন। সেটা হলো এই যে জায়গাটা পরিষ্কার হবে বা ওই পাড়াও আছে প্রায় নয় একরের মতো বোধহয় পৌরসভার অংশ, তাই না? তোর মধ্যে আমাদের এখান থেকে ওইদিকে রায়পুর মহিলা কলেজ পর্যন্ত দুই পাশে যদি একটা ওয়াকওয়ে করা যায়, সেটা করার জন্য ফজলে হাবিব সাহেবের কাছে যে প্রজেক্ট, এই প্রজেক্টটা আমি ওনার সাথে আলাপ করেছি। সেটা হলো যে ওখানে যদি এটা প্রজেক্টটা সাবমিট করা হয় তাহলে কিন্তু এই নদীর দুই পাড়েই কিন্তু একটা ওয়াকওয়ে তৈরি করা যায়, যেটা আমাদের রায়পুরের মানুষের চলাচল বা এই মর্নিং ওয়াক করার জন্য, ইভিনিং ওয়াক করার জন্য, আমাদের একটু বিনোদনের জন্য সবচেয়ে সুন্দর একটা পথ হবে। সেটার জন্য আমি মাননীয় এমপি সাহেবকে, সাহেবের দৃষ্টি আকর্ষণ করে মেয়র মহোদয়কে এই পদক্ষেপটা নেওয়ার জন্য আমি অনুরোধ করব।
এই সময়ে আমরা চেষ্টা করি সরকারের মাধ্যমে নাগরিক সুবিধাগুলো বৃদ্ধি করতে। রায়পুর পৌরসভার নাগরিক সুবিধা বৃদ্ধির জন্য এখানে ইতিমধ্যে বেশ কয়েকটি রাস্তা সংস্কার অথবা নতুন করে সোলিং বা কার্পেটিং বা সিসি ঢালাই করা হয়েছে। রায়পুর পৌরসভায় ইতিমধ্যে মাছ বাজার সেটিকে একটি শেড নির্মাণ করে আধুনিক করা হয়েছে। রায়পুর পৌরসভার বেশ কয়েকটি জায়গায় রাস্তা সম্প্রসারণ করে চলাচলের জন্য সুযোগ, নদী কচুরিপানা পরিষ্কার করে স্বচ্ছ পানি প্রবাহ নিশ্চিত করতে পারলে পরিবেশটি ভালো হতো, দূষণমুক্ত হতো, মশামাছি কমতো এবং বিভিন্ন প্রাকৃতিক যে রোগগুলো আছে সেগুলো কমতো। এটি ইতিপূর্বে উদ্যোগ গ্রহণ করা হয় নাই। আমি মাননীয় মেয়রকে ধন্যবাদ জানাই, তিনি আজকে এটা উদ্বোধন করতে যাচ্ছেন পরিচ্ছন্নতার কাজ। আমি ওনাকে অনুরোধ করব পরিচ্ছন্নতার কাজ শেষ করে তিনি যেন একটা অনুষ্ঠান করেন, তাহলে এই কাজের সুফলটা মানুষ পাবে।